হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো তোমাদের সামনে আজকে একটি দুর্ধর্ষজনক ওশান কিলার থ্রিলার সিনেমা নিয়ে হাজির হয়েছি। মুভিটি মুক্তি পায় 2023 সালে, মানে 2 বছর আগে। মুভিটি বানানো হয়েছে মূলত অন্ধবিশ্বাস থেকে দূরে থাকার জন্য। যেমন ওদের গ্রামে একটি অদ্ভুত প্রাণী চলে আসে, সেই প্রাণীটি ওদের গ্রামের সকল মানুষকে মেরে খেয়ে ফেলতে শুরু করে। তখনই গ্রামের কিছু মানুষ অন্ধবিশ্বাসে পড়ে মানুষখেকো দৈত্যটিকে ঈশ্বর ভাবতে শুরু করে। ধরুন আপনাদের গ্রামে একটি অদ্ভুত প্রাণী চলে এসেছে, সেই প্রাণীটা আপনাদের গ্রামের সকল মানুষকে মেরে খেয়ে ফেলছে, তাতে কি আপনি ওই দানবকে ঈশ্বর ভাববেন? মোটেও না। ঠিক তেমনি ওই গ্রামের কিছু অন্ধবিশ্বাসী মানুষ ওই দানবটিকে ঈশ্বর ভাবতে শুরু করে। তাহলে বেশি দেরি না করে চলুন মুভিটি শেষ পর্যন্ত দেখে আসি। মুভির প্রথমে আমরা দেখতে পাচ্ছি লুসাং আর লুসাংয়ের বাবা সমুদ্রে মাছ ধরছিল। তখনই সেই মাছ ধরা জালটি সমুদ্রের নিচে আটকা পড়ে। লুসাংয়ের বাবা যখন জালটি ছাড়ানোর জন্য সমুদ্রে লাফ দেয়, তখনই ওয়াটার মাঙ্কি এসে লুসাংয়ের বাবাকে মেরে ফেলে। তারপর 20 বছর পরের সিন দেখানো হয়। ছোট্ট একটি গ্রাম ছিল, সেই গ্রামের মানুষ অনেক সুখ শান্তিতে বাস করছিল। তখনই গ্রামের মানুষ জানতে পারে সমুদ্রের পাহাড়ে নাকি একটি মুন্ডু কাটা লাশ পাওয়া গেছে। এ সেই বুড়ো যে অন্ধবিশ্বাসে বিশ্বাসী। সমুদ্রের পাহাড়ে লাশ পাওয়া গেছে জেনে ভয়ের চোটে একটা মানুষকে বলি দিতে চাচ্ছে। এটার মানে হচ্ছে ঈশ্বরের স্মরণে কিছু দান করা। এই সেই ছেলে যার নাম লুসাং। বাপ ছেলে গেছিলো সমুদ্রে মাছ ধরতে, কিন্তু ভাগ্যবশত লুসাংয়ের বাবাকে পানিতে থাকা দৈত্যটি মেরে ফেলে। লুসাংয়ের পাশে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন ওর নাম পান্ডান, লুসাংয়ের প্রেমিকা অর্থাৎ গার্লফ্রেন্ড। লুসাং তো পানিতে থাকা দৈত্যটির উপর অনেক ক্ষিপ্ত হয়ে আছে। পানিতে থাকা দৈত্যটি গ্রামের মানুষকে আস্তে আস্তে মেরে ফেলতে শুরু করে। তখনই লুসাং পানিতে থাকা দৈত্যটিকে মারার জন্য অস্ত্র তৈরি করতে থাকে। লুসাংয়ের অস্ত্র বানানো কমপ্লিট হলে একটা ভাসমান ভেলা নিয়ে তার টিমকে নিয়ে প্রাণীটাকে মারার জন্য পানিতে নেমে পড়ে। অবশেষে পানিতে থাকা প্রাণীটি ওদের বড়শিতে আটকা পড়ে। দুর্ভাগ্যবশত প্রাণীটি ওদের হাত থেকে বেরিয়ে যায়। তখনই প্রাণীটি ওদের ভাসমান ভেলাতে আক্রমণ করে। পানিতে থাকা প্রাণীটি লুসাংয়ের টিমের একে একে সকল মানুষকে মেরে ফেলতে শুরু করে। অনেক খাটাখাটনি করার পর লুসাং অবশেষে প্রাণীটাকে মারতে সফল হয়। পানিতে থাকা প্রাণীটি অনেক ব্যথার কারণে ছটফট করতে করতে মারা যায়। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি না, কারণ আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।